দ্বারস্থ হতে একটা পুজো করতে গেলে, যে ধর্মীয় উৎসব করতে গেলে যদি কোর্টে আসতে হয়, সাধারণ মানুষ খুব পেরেশান হবে। এই বিষয়ে আপনি কি বলবেন?
বেসিক্যালি এই রাজত্বটা হচ্ছে বলতে গেলে ওই বাংলাদেশের আমি নাগরিক নই, আমি জানি না বাংলাদেশে শেখ হাসিনা কতটা স্বৈরাচারী ছিলেন বা স্বৈরাচারী কাজ করেছেন, আমার জানা নেই। রিসেন্টলি নেপালের গণ অভ্যুত্থান আপনারা দেখেছেন। এখানে এই যেটা চলছে এটা একটা স্বৈরাচারী ডিক্টেটারশিপ রাজত্ব চলছে, এবং ডিক্টেটারশিপ রাজত্বের আমলে আপনি যদি পুলিশকে টাকা না দেন বা মন্ত্রীকে টাকা না দেন, একটা দুর্নীতি, লালিত পালিত দুর্নীতি যার মাথায় বসে আছে খোদ দুর্নীতির কিংপিন রাজ্যের অপদার্থ চোর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে তার শাখা প্রশাখাগুলো এরকম হবে। এটা তার ফল যে এডার ক্লাব 2021 সাল থেকে পুজো করছে, কলিযুগ নতুন সূর্য উদয় এই ক্লাবের নাম।
আমরা
এই ক্লাবে সমস্ত আপনি যদি একটু ডকুমেন্টগুলো ভালো করে দেখেন, এখানে টোটাল একটা পুজো করতে গেলে পাঁচখানা ডকুমেন্টে পাঁচখানা অ্যাপ্রুভাল দরকার হয়, যার মধ্যে চারখানা উনি পেয়েছেন অলরেডি, ঠিক আছে না, সরি চারখানা না, পাঁচখানার মধ্যে চারখানা উনি পেয়েছেন।
পাঁচখানার মধ্যে চারটে পেয়েছি
তার মধ্যে fire NOC, CSC NOC, executive officer permission দেওয়া হয়েছে, খালি থানা থেকে পঞ্চায়েতের পারমিশন দেওয়া হয়েছে, শুধুমাত্র লোকাল পুলিশ স্টেশন অবজেকশন দিচ্ছে।
পঞ্চায়েত।
লোকাল পুলিশ স্টেশনের ডিমান্ড কি?
লোকাল পুলিশ স্টেশনের ডিমান্ড হচ্ছে তারা থানা কোনো মাধ্যম থেকে, তাদের তো অনেক খোঁচর থাকে, এবার থানার সেটিংটা থাকে local panchayat, local MLA, local আপনার যারা পাড়ার নেতা, পঞ্চায়েতের নেতা, তৃণমূলের নেতা, কারণ মেন মাথা চোর হলে সবটাই আগা পাঁচতলা চোর হবে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে তাদের বক্তব্য হচ্ছে 40,000 টাকা দিতে হবে, তাহলে তুমি পারমিশন পাবে, না হলে তুমি পারমিশন পাবে না।
আমরা দেখেছি রাস্তা কন্ট্রাক্টরের কাছে কাটমানি নেওয়া হয়, এগুলো ঘর বানালে কাটমানি নেওয়া হয়। এরকম ধর্মীয় একটা অনুষ্ঠান, একটা ধর্মীয় ভাবাবেগ মানুষের ভেতরে আছে, তবুও তার সেখান থেকে কাটমানি নিচ্ছে। আপনি কি বলতে চান? পুজো যেহেতু যে সমস্ত বাইরা পুজো করে বা আস্থা রাখেন ধর্মের প্রতি, তাদের আস্থাতে ঠেস লাগছে নাকি?
অবশ্যই কাটমানির সরকার তোলাবাজের সরকার। এই সরকার যদি তোলা না পায়, কাটমানি না পায়, এই দলটা 2 মিনিটও উঠে যাবে। আজকে যদি 2011 ক্ষমতায় এই দল এসছে, 2011-র পরে থেকে এই দল ক্ষমতা এখনো আছে, আজকে যদি 26-এ এই ক্ষমতা থেকে চলে যায়, 2 মিনিট লাগবে না, এই তৃণমূল চোর তৃণমূল দলটার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এটাই হচ্ছে ঘটনা।
এই কেসটা হাইকোর্টে বিচারপতিদের নজরে এনেছেন, আপনারা কি বলেছেন?
অবশ্যই সুপ্রতিম সরকার, জাস্টিস মাধুরেশ প্রসাদ এবং সুপ্রতিম সরকারের ডিভিশন বেঞ্চে এটা আজকে অ্যানেক্সার করা হলো। আজকে হিয়ারিং করা গেল না, তার একটা কারণ আজকে চিফ জাস্টিসের ফেয়ারওয়েল সেরিমনি আছে, তো 3:30-এর পর আর কিছু করা যাবে না। তো যার ভিত্তিতে জাস্টিস মাদুরেশ প্রসাদ এবং সুপ্রতিম সরকার, ওনারা শুক্রবার এই হিয়ারিং টাইম দিয়েছেন। শুক্রবার 2:15-তে এই মামলা উঠবে। আমরা কোর্টে ডকুমেন্ট অ্যানেক্সার করেছি, কোর্টের নজরে আনা হয়েছে। এবার বাকিটা শুক্রবার দেখা যাবে যে কি নির্দেশ বা কি আদেশ কোর্টের তরফ থেকে আসে।
কতটা আশা রাখছেন যে থানা থেকে যে
100% আশা রাখছি। আমার নাগরিক অধিকার খর্ব কোনো থানা করতে পারে না, আমার ধর্মীয় অধিকার খর্ব কোনো থানা করতে পারে না, এবং থানা পারমিশন দিচ্ছে না বলে আমার পুজো হবে না, এটা কখনোই হবে না।
আমাদের ভারতবর্ষে মূলত ধর্মীয় মানে বিশ্বাসী সব ধর্মের মানুষ আছে, ধর্মীয় অনুষ্ঠানের উপরে যদি এরকম অত্যাচার, এরকম হামলা হয়, তাহলে আপনি সাধারণ মানুষের কি বার্তা দিতে চাইছেন?
এটাই তো ঘটনা। ঘটনা হচ্ছে ওই চোর মমতা হিজাব পরে রেড রোডে নামাজ পড়েন, আর ঘটনা হচ্ছে এখানে মানুষ পুজো পারমিশন পান না। পুজোর পারমিশন দিতে গেলে লোকাল তৃণমূলের নেতাকে, লোকাল থানার আইসিকে টাকা দিতে হবে, টাকা না দিলে পুজোর পারমিশন পাবে না। এটাই পশ্চিমবঙ্গের এখন রেওয়াজ হয়ে গেছে। আমাদের দোকানে, কোনো দোকানে খেতে গেলে যেরকম একটা চার্ট থাকে না, মেনু চার্ট, এদের এখন ঘুষ খাওয়ার চার্ট হয়ে গেছে, রেট চার্ট হয়ে গেছে, যে এতটা এত পরিমাণে এই টাকা দিলে এই জিনিস তুমি পাবে, ওই জিনিস দিলে এই পরিমাণে। মানে তার রেট চার্ট আপনি মিনিমাম 500 থেকে শুরু করে 50,000 পর্যন্ত আছে, আর পুজো তার মধ্যে একটা 40,000 বলছে, খুব ন্যাচারাল।
স্যার, আপনাদের এত বাধা সত্ত্বেও আপনাদের লোকাল পুলিশ থেকে, স্টেশন থেকে পারমিশন দিচ্ছে না, আপনার কি মনে হয় আপনি ওরা পুজো ভালোভাবে করতে পারবেন না পারমিশন পাবেন কি?
দেখুন, আমরা 4টে পারমিশন পাচ্ছি প্রত্যেক বছরই, পঞ্চম পারমিশনটা পুলিশের কাছ থেকে পাচ্ছি না। আমরা কাগজ জমা দিচ্ছি, অনলাইনে করছি, এবারও সেটা করব। আমরা আজকে ইলেকট্রিক টাকাটা জমা দেব, আমাদের কমিটির সদস্যরা দিচ্ছে। এইবার আমরা যদি পারমিশন না পাই, আমরা কমিটি বসে সিদ্ধান্ত নেব যে আমরা পুজোটা করব কি না। ঠাকুর আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, প্যান্ডেলের আমাদের বাঁশ পড়ে গেছে, আমরা সেইভাবে চিন্তা ভাবনা করব। তবে মাথা নিচু আমরা করব না। পুলিশ তার কর্তব্য পালন করবে, যদি ভালো মন্দ বিচার করে তারা পারমিশনটা দেয়। ইনলিগাল পুজো আমরা করব না, যা করবো লিগালি করব। 4টে পেয়েছি, পঞ্চম পারমিশন পেলে আমরা নামবো, না হলে আমরা ভেবেচিন্তে দেখব।
আপনার যে পুজো যে অনুদান দিচ্ছে, আপনি এই বিষয়ে কি বলবেন? পুজোর অনুদান নেওয়া উচিত কি না?
আমরা আমার বক্তব্যটা এখানে পুজোর অনুদান নেওয়া উচিত না, এটা বিভিন্ন মতামত আছে।
মতামত।
আমরা অনুদানের জন্য অ্যাপ্লিকেশন করেছি, কিন্তু যতক্ষণ না আপনি পারমিশন পাবেন ততক্ষণ অনুদান পাবেন না। অনুদানটা দেওয়া না দেওয়া সেটা রাজ্য সরকারের অথবা বিডিও সাহেবের এখতিয়ারভুক্ত, কিন্তু নাগরিক হিসাবে আমার পুজোর পারমিশনটা পাওয়ার আমার অধিকার।
আপনার ক্লাব কত পুরনো?
আমাদের ক্লাব 2007 সালে আমরা সংগঠিত হয়েছি, রেজিস্ট্রেশন হয়েছে আমাদের 23 সালে। 21 সাল থেকে আমরা এই পুজোটা শুরু করেছি। 20 সালে আমরা ঘরোয়াভাবে পুজোটা করেছিলাম, কিন্তু অফিসিয়াল কোনো ডকুমেন্টস আমরা নিতে পারিনি। ঘরের কারেন্ট, ঘরের প্যান্ডেলের জিনিসপত্র দিয়ে আমরা পুজোটা করেছিলাম। 21 থেকে আমরা অফিসিয়ালভাবে নেমেছি, কারেন্ট, ফায়ার ব্রিগেড এইসবগুলো দাবি করে। আস্তে আস্তে এটা 24-এ এসে সমস্ত পেপারস আমাদের হাতে আসে, শুধু থানা বাদে। থানা দিলে বিডিও সাহেব বলছে আমি দিয়ে দেবো।
এরকম না, অনেকই ক্লাব আছে আপনারা যেরকম বাধাগ্রস্ত হচ্ছেন, এরকম পশ্চিমবঙ্গে অনেক ক্লাব আছে হয়তো এরকম বাধাগ্রস্ত হচ্ছে, কিন্তু আপনার তাদের উদ্দেশ্যে কি বলবেন?
পশ্চিমবঙ্গে কত আছে জানি না, আমার অঞ্চলেই আমার চোখে দেখা আছে আরো 9খানা ক্লাব, তারাও পারমিশন পাচ্ছে না, টাকা তো দূরের কথা, পুলিশ পারমিশন, তারাও আমার মতন অল পেপারস রেডি করেছে।
তাদের উদ্দেশ্যে কি বলবেন? কোর্টে আসতে বলবেন?
তারা সবাই কোর্টে মানে এই ভিডিওটা দেখে, এর আগের ভিডিওগুলো দেখে তারা সবাই যোগাযোগ করছে ধীরে ধীরে। সবাই তো পুজো নিয়ে ব্যস্ত, সবাই আসতে পারছে না। গ্রাম বাংলার দূরদূরান্ত মানুষ আসতে যেতে 2 ঘন্টা 3 ঘন্টা। আমার সেই সুযোগটা আছে, আমার কমিটির অন্য সকলেই পুজোটা সামলে নিচ্ছে। আমাদের পুজো চাঁদা ব্যতীত পুজো, আমাদের মেম্বার্সদের টাকায় এবং আমাদের কিছু অনুদান আমাদের সিনিয়ররা দেয়, তাদের টাকায় খুব ছোট্ট পরিধির মতন সুন্দর পুজো। তা এখানে টাকা না পেলে যে আমাদের কোনো ক্ষতি হবে তা নয়, টাকা ছাড়াও তো এর আগে পুজো হয়েছে বাংলায়। কিন্তু আইনের অধিকার এইটাই যে আমার নাগরিক অধিকার অনুযায়ী, আমাদের ধর্মীয় সনাতন রীতি অনুযায়ী আমরা পুজো করছি, সেটা আমাদের অ্যাপ্লিকেশনে লেখা আছে। কিন্তু থানা পারমিশনটা আমাদের দরকার।
তো আপনার লোকেশনটা, আপনার নাম?
আমার নাম পীযূষ ঘোষ, আমার থানা হচ্ছে দেগঙ্গা, আমার সাব ডিভিশন লোকসভা হচ্ছে বসিরহাট, আর আমাদের সাব ডিভিশন হচ্ছে বেড়াচাপা।